সুপ্রিয় দর্শক, টু ওয়েবসাইট এক্সপ্লেন নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি আপনাদের মাঝে শাহাবুদ্দিন। দেন আজকের যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে mycash99.com এবং dps99.com। এই দুইটা সাইট একই সাইট, আরেকটা সাইটের সাথে খুবই মিল, এবং এই সাইটগুলা আদৌ পেমেন্ট করে কিনা, এই সাইটগুলা থেকে কেউ পেমেন্ট পাইছে কিনা, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন mycash99.com system হচ্ছে এখানে ডিপোজিট করতে হয়। ডিপোজিট করার পরে এখানে আপনারা প্ল্যান কিনতে হয়, এই যে 500 টাকায়, 1000 টাকায় বিভিন্ন রকম গোল্ড, সিলভার, প্লাটিনাম এরকম প্যাকেজগুলো কিনতে হয়। দেন কেনার পর এখানে আপনারা যখনই ডিপোজিট করার পরে, যখনই কেনার পরে আপনারা উইথড্রোতে যান, উইথড্রোতে যাওয়ার পরে উইথড্রোটা দিচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মিনিমাম উইথড্র 500 টাকা, কিন্তু এখানে উইথড্রোটা দিচ্ছে না। অনেকে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে নক করেছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা বানানো। আর যারা নতুন এই সাইটগুলো সম্বন্ধে জানতে চাচ্ছেন তাদেরকে বলবো এইসব সাইটে কখনো পেমেন্ট করবেন না, এগুলো ফেক সাইট। দেন দেখতে পাচ্ছেন এখন কথা বলবো dps99.com। দেন এই সাইট একই ওই সাইটের মতো, আপনাদেরকে সেটাও প্রুফ দেখিয়ে দিচ্ছি। এই সাইটেও কিন্তু সিস্টেম হচ্ছে ডিপোজিট করতে হয়। আগে যে সাইটটা দেখিয়েছি ওই সাইটের মধ্যে আপনারা অ্যাকাউন্ট করলে 100 টাকা বোনাস পাইতেন, সেটা এই সাইটের মধ্যেও অ্যাকাউন্ট করলে 100 টাকা বোনাস পাওয়া যায়। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট করার পরে আপনারা যখনই উইথড্রোতে যান, উইথড্রোতে যাওয়ার পরে এখানেও সেম সিস্টেম দেখানো হয়েছে, কিন্তু টাকাটা আদৌ উইথড্র দিচ্ছে না। অনেকে আমাকে বলবেন যে ভাই আপনি তো কোনো প্রুফই দিলেন না যে এই সাইটগুলো আদৌ পেমেন্ট করে কি না। তো সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে দেখবেন, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।